ছাত্র-ছাত্রীদের মনের কথা জানতে পূর্ব মেদিনীপুর বিদ্যালয় জুড়ে বসছে মনের কথা বক্স। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের বিশেষ উদ্যোগে ছাত্র-ছাত্রীদের মনের কথা জানতে উদ্যোগী জেলা পুলিশ। তারা তাদের অভিযোগগুলো এই মনের কথা বাক্সে জমা করতে পারবে। নারী সুরক্ষায় এবার যুগান্তকারী পদক্ষেপ নিল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। সামাজিক বা পারিবারিক শোষণ থেকে শুরু করে ইভটিজার অথবা রোমিওদের দাপটে নাজেহাল কিশোর কিশোরীদের মনের কথা সরাসরি পুলিশের হাতে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে স্কুলগুলিতে বসানো হচ্ছে স্বয়ংসিদ্ধা বাক্স। সাথীরাই রাস্তাঘাটে এবং বিভিন্ন জায়গায় সমস্যার সম্মুখীন হয়, তাদের জন্যই মূলত এই পদক্ষেপ। বিভিন্ন জায়গায় মানব পাচার, শিশু যৌন নির্যাতন, বাল্যবিবাহ ও শিশু সুরক্ষা নিয়ে বারে বারে সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে। উপকূলবর্তী এলাকার রামনগরের কানপুর গুরুপ্রসাদ বিদ্যাপীঠ স্কুলে আয়োজিত হল স্বয়ংসিদ্ধার বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে মূলত ছাত্রীদের সচেতনতামূলক বিশেষ বার্তা দেওয়া হয়। বাল্যবিবাহ রোধে একদিকে যেমন বিশেষ বার্তা দেওয়া হয়, অন্যদিকে ছাত্রীরা তারা তাদের অভিযোগগুলি মনের কথা বাক্সে যাতে বিদ্যালয়ে জমা দিতে পারে, তারও বার্তা দেন রামনগর থানা পুলিশ প্রশাসন। বয়ঃসন্ধির ছেলে মেয়েদের নানানভাবে উৎপীড়ন করার সামাজিক ব্যাধি অনেকাংশে ঠেকানো যাবে বলেই মনে করছেন জেলা পুলিশের কর্তারা। ছাত্র-ছাত্রীদের সমস্যার বিষয়ে পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন, কখনো হয়তো স্কুলে ছাত্রছাত্রীরা আমাদের সামনেই নিজেদের অসুবিধের কথাগুলো তুলে ধরেন, কখনো বা তারা একটু ইতস্তত বোধ করেন সবার সামনে নিজের মনের কথা খুলে বলার। সবাই যেমন আমরা সমানভাবে কথা বলতে অভ্যস্ত নই, সেভাবেই নিজের মনের মধ্যে জিনিসগুলো চেপে রাখলেও তৈরি হয় অনেক রকম অসুবিধা। এই সমস্যাগুলি বিবেচনা করেই স্বয়ংসিদ্ধা প্রচার অভিযানের মাধ্যমে পুলিশের দল প্রতিদিনই পৌঁছে যাচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে। এই বাক্সের মাধ্যমে বয়ঃসন্ধির ছেলেমেয়েরা খুব সহজেই পুলিশকে জানাতে পারবে তাদের মনের কথা। জেলা পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যে পূর্ব মেদিনীপুরের প্রায় 100টিরও বেশি স্কুলে এই স্বয়ংসিদ্ধা বাক্স রাখা হয়েছে। আস্তে আস্তে প্রায় সকল বিদ্যালয়ে এই মনের কথা বাক্স বসানো হবে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর 2 নম্বর ব্লকের সভাপতি অনুপ গিরি, উপস্থিত ছিলেন রামনগর 2 পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি, উপস্থিত ছিলেন এলাকার প্রধান গীতশ্রী মাইতি, রামনগরের পুলিশ আধিকারিক সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা। শুধু অভিযোগ বাক্স বসিয়েই থেমে থাকেনি জেলা পুলিশ। যে কোনো সময়ে বিপদে পড়া মহিলাদের সাহায্যের জন্য একটি বিশেষ ফোন নম্বরও চালু করা হয়েছে জেলা পুলিশের তরফ থেকে।
মহিলা সুরক্ষার এই নম্বরটি হল 9800775999। সপ্তাহের 7 দিন 24 ঘন্টা এই ফোন নম্বরে কল করে অথবা হোয়াটসঅ্যাপ করেও অনায়াসে পুলিশের সহায়তা পেতে পারেন আপনারা। বিশেষত মহিলাদের সুরক্ষার জন্য এই ফোন নম্বর বিশেষভাবে উপযোগী। পর্যটকরাও এই নম্বরে ফোন করে পুলিশের সহায়তা পেতে পারেন।
রামনগর থানার তরফ থেকে গুরুপ্রসাদ বিদ্যাপীঠে এসেছিলাম সংসদ প্রোগ্রামের জন্য। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, এনজিও তরফ থেকে তাপস জানা বাবু ছিলেন, নবেন্দ্র বাবু ছিলেন, আমার সাথে আমার সহকর্মী ছিলেন রাজকুমার বাবু, স্কুলের টিচাররা সব ছিলেন এবং ক্লাসের 5 থেকে 10 পর্যন্ত সব স্টুডেন্টরা ছিলেন, বিশেষ করে গার্লস স্টুডেন্টরা। তো আমরা মোটামুটি সাকসেসফুলি প্রোগ্রামটা আজকে অর্গানাইজ করেছি। এটা একটা প্রি প্রোগ্রাম ছিল আমাদের, আমরা প্রত্যেক প্রত্যেক সপ্তাহেই প্রায় আমাদের প্রোগ্রাম থাকছে। তো আমাদের কাছে আমরা যেটা মেন বক্তব্য যেটা ছিল যে স্টুডেন্টরা স্বয়ংসিদ্ধ হোক বা স্টুডেন্টরা স্বনির্ভর হোক এবং 18-র নিচে বিয়ে না করা বা বাল্যবিবাহ রোধ, ঠিক আছে, তার দিকে সচেতন করা, সেই বিষয়ে আমরা সবাই বলেছি। ওনাদের দিকে আমাদের তরফে যতটুকু আমরা ওনাদের দিকে সচেতন করতে পারি, সচেতন করার চেষ্টা করেছি। এবং আমরা আমাদের যে মনের কথা বক্স আছে সেই বক্সেও আমাদের এখানে স্কুল দিয়েছি একটা, এবং হেল্পলাইন নম্বর যে আছে সেই সম্বন্ধে ওদের দিকে অ্যাওয়ারনেস দিয়ে অ্যাওয়ার করেছি। এবং কোনো সমস্যা হলে যে আমরা তোদের পাশে আছি, সেই সাথে যে এনজিও যারা আছেন, বিভিন্ন হোমের সুপারিনটেন্ডেন্ট আছেন, স্যাররা আছেন, ওনারাও যে সবসময় আমরা পাশে আছি সেটা ওনাদেরকে বলার চেষ্টা করেছি। এবং আমরা বার্তা দিয়েছি যে যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা ওদের পাশে থাকবো। আমাদের সাথে যেমন কন্ট্যাক্ট করার চেষ্টা করে বা আমাদের সাথে না পারলে টিচার যারা আছেন 24 ঘন্টা তাদের সাথে যেমন থাকেন, ঠিক আছে। তো মোটামুটি আজকে আমাদের ওসি সাহেব থাকার কথা ছিল, আজকে একটা বিশেষ প্রোগ্রামে উনি বেরিয়ে গেছেন, সেই জন্য উনি থাকতে পারেননি। তো এই বলে আমি মোটামুটি আমার বক্তব্য শেষ করছি।
স্যার।
না, মনের কথাটা ধরুন যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেয়েরা হয়তো কোনো সমস্যার সমাধানের সমস্যায় পড়েছে, কিন্তু সে ডাইরেক্ট বলতে পারছে না, বাবা মাকে, বিভিন্ন মাকেও বলতে পারছে না, টিচার দিকেও বলতে পারছে না। তো এটা আমাদের মনে হয়েছে যে একটা যদি এরকম কিছু ইনিশিয়েটিভ নেওয়া যায় যাতে কি হয় ওরা ওদের মনের কথাটা বলতে পারবে এবং সাহস করে সেটা কোনো সমস্যা হবে না, মানে ভয় পাবে না। তো সেই ক্ষেত্রে ওরা যদি কোনো সমস্যার সমাধান করতে চায়, ওরা লিখিত আকারে যদি ওখানে জানায়, তো আমাদের কাছে সেই ইনফরমেশনটা যাবে, আমরা কুইকলি সেইভাবে অ্যাকশন নিতে পারবো। আমরা আজকে বলেও দিয়েছি স্কুলে যে টিচার ছিলেন ওনাকে যে ওটা রেগুলার বেসিসে চেক করতে যে ওতে কোনো অভিযোগপত্র পড়েছে কিনা এবং আমাদেরকে ইমিডিয়েট জানাতে সেই অভিযোগপত্রটা যে এরকম স্যার একটা অভিযোগপত্র আমাদের কাছে পড়েছে, মনের বক্সে যেটা দিয়ে গিয়েছিলেন, আমরা সেই মতন অ্যাকশন নেবো।
বর্তমানে কি কোনো ফিডব্যাক এসছে স্যার?
না, এখনো পর্যন্ত সেইভাবে আমাদের কাছে কোনো অভিযোগপত্র আসেনি।
শুরু হয়েছে।
জাস্ট আমরা একটা ইনিশিয়েটিভ নিয়েছি, শুরু হচ্ছে, প্রতিটা স্কুলে যখন প্রোগ্রাম হচ্ছে আমরা যাচ্ছি এবং বলছি এভাবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সাব ইন্সপেক্টর সন্টু সানকি, আমি রামনগর থানা এখন পোস্টিং আছি।
থানা আয়োজিত এই স্বয়ংসিদ্ধা প্রোগ্রামটা বেশ সুন্দরভাবে আলোচনা হয়েছে যে নারীদের বাল্যবিবাহ রোধে কিংবা নারী পাচার রোধে যে সমস্ত আইন গভর্নমেন্ট চালু করেছে, আমাদেরও কিছুটা অজানা ছিল যে পুলিশ আধিকারিকদের কাছ থেকে আমরা বেশ সুন্দরভাবে ওটা শুনেছি এবং আমাদের অজান্তে যে কিছু কিছু যে ঘটনা ঘটে গেছে, যে পূর্ব মেদিনীপুর জেলার যে সুপারিনটেন্ডেন্ট আপনার যে যিনি এসেছিলেন, উনি যে কথাগুলো বললেন সেটা তো আমাদেরও অজানা, মানে অনেক তথ্য তো প্রকাশ খবরে আমরা পাই না, যেটা উনি বললেন যে নন্দকুমারের কথা বললেন আর বিভিন্ন জায়গায় পশ্চিম মেদিনীপুরের কথা বললেন, ওই সমস্ত কথা শুনে আমাদের চেতনার অনেকটা বিকাশ ঘটেছে এবং আমাদের সজাগ রাখার এই সমস্ত ব্যাপারে অনুপ্রেরণা জুগিয়েছে। তো এই ধরনের প্রোগ্রাম ভবিষ্যতে আরও যাতে হয় এবং ছেলে মেয়ে সবাইকে নিয়ে যাতে হয়, হলে শুধু মেয়েদেরকে আইনটা জানালে হবে না, জানাতে হবে ছেলেদেরকেও। তো ভবিষ্যতে যাতে হয় আমি অনুরোধ করব যে প্রশাসনিক আধিকারিকদের যিনারা আছেন ওনারা যাতে পরবর্তী বছরে বা প্রত্যেক বছর এই ধরনের প্রোগ্রাম চালান, যাতে এই ধরনের যে বাল্যবিবাহ বলুন, অন্য নারী পাচার বলুন বা আরও যে সমস্ত অসামাজিক কাজকর্ম হচ্ছে, এই সমস্ত ব্যাপারে জনগণ এবং ছাত্র সমাজের মাধ্যমে জনগণের কাছে যে পৌঁছে যাওয়ার যে ব্যাপারটা, ওইটা যদি ওনারা চালিয়ে যেতে পারেন হয়তো সমাজের অনেক পরিবর্তন হবে।
আজ থেকে কি কমপ্লেন বক্সটা বসে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের কমপ্লেন বক্স অতীতে আমরা একটা রেখেওছি, আমাদের স্কুলে আছে। আমি প্রথমে এসে এখানে জয়েন করেই প্রথম ওটা বানিয়েছি। তো আজকেও দেখলাম যে আমার কনসেপ্টটা ওনারা নিয়েছে, আমার খুব ভালো লাগছে যে মনের কথা যে বক্সটা, যে মেয়েরা তো আমি জানতাম যে মেয়েরাও অনেক কথা সবসময় বলতেও তো পারে না, যে না বললেও কি হবে ওরা লিখে দিতে পারবে যে স্যার এই ধরনের সমস্যা হচ্ছে। তো মনের কথা বক্সটা এনারা দিয়েছেন, আমার খুব ভালো লেগেছে।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে জহর আলী খান, হেডমাস্টার, কানপুর গুরুপ্রসাদ বিদ্যালয়।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।